Hello guys, welcome back to B M blog. আজকে সবাইকে জানাই স্বাগত আজ নিউ ইন্টারেস্টিং ভিডিওতে। সো যে যে সার্ভিস সো ব্লগে আজকে দেখাবো কিছু ডিজে ব্লগ। তো আমি আজকে একটা অনুষ্ঠান মানে অনুষ্ঠানে গেছিলাম, তো সেখান থেকে আমাকে এরকমভাবে যেতে হচ্ছে দোকানে। এখন রাস্তায় আছি, হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, কী অবস্থা, মানে এমার্জেন্সি ভাড়া। তো সামনে দেখতে পাচ্ছি কিনা জানি না, একটা দল আসছে। তো আমাদেরও দল এক্ষুনি বেরোবে। তো সে পুরো ভিডিও অ্যান্ড কোথায় যাচ্ছে, কী হচ্ছে, কী সেট আপ যাচ্ছে, কোথায় উঠছে, কীভাবে যাবে, সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। ততক্ষণ ভিডিওতে থাকো।
তো দেখতে পাচ্ছি এখানে মানে মোটর মোটর ভ্যান এখন মানে আর কি আসেনি। তো ঠিক করেছিল যে পা ভ্যানেতে ডিজে নিয়ে যাবে, পা ভ্যানে টানার মতো লোক পাচ্ছে না, তাই জন্য মোটর ভ্যান আনতে গেছে এই রাত্রেবেলা।
কিসের?
এখন বাজে মিনিমাম এগারোটা, সরি এগারোটা কেন বলছি, মিনিমাম বারোটা সাড়ে বারোটা একটা এরকম বাজে। আর এখন গেছে মোটর ভ্যান আনতে, সবে জেনারেটারটা একটা পা ভ্যানে তুলেছে, সব এখানে বসে আছে। তো এটা হচ্ছে সদাগরের ঘাট। তো এখানে অবধি আমি মানে ওখান থেকে মাল সাজিয়ে আর এ করতে পারিনি। ওখান দুটোর সময় বার হয়েছি দোকান থেকে, মানে আমাদের গোডাউন থেকে, কিন্তু আর মানে রাস্তায় ভিডিও করতে পারিনি। এখন মানে এখানে পৌঁছেছি সব জল যেখান থেকে তুলবে আর কি। তো এখানে অনেক ডিজে আছে, আমি পুরো ভিডিওটা দেখতে থাকবো, আশা করি মজা পেয়ে যাবে। আমাদের এখানে গঙ্গার এখানেই ছোট্ট একটা মন্দির। তো এই হলো বাবা মহাদেব বসে আছে, এদিকে আছে বজরংবলী, এদিকে আছে শিব পার্বতী, আর এদিকে আছে এখানে অনেক রকম ঠাকুর আছে, বাট আমি অত কিছু নাম জানি না। আর এখানে আছে আমাদের বাবা মহাদেব মন্দিরটা খুবই সুন্দর, আর নিচে শিবলিঙ্গ। আর সামনে আরেকটা মন্দির আছে যেখানে আমাদের মা তারা মা কালী আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই সেই আমাদের মা তারার মন্দির, যেটা দরজা এখনো বন্ধ, তো বাইরে থেকে যেটুকুনি দেখা যাচ্ছে ওইটুকুনি। আর এই হলো আমাদের ডিজে।
তো ভাই মানে এই জায়গাটা হচ্ছে মানে খুবই সুন্দর, একটা গঙ্গার ধারে, আর গঙ্গার উপর থেকে একটা ছোট্ট কাঠের মানে ব্রিজ আছে, মানে ব্রিজ হয়েছে নতুন করে, আর ওপারেও কিছুটা মনে হয় হয়েছে লাইট ফাইট দিয়ে। আমি ওপারটা এখন যাইনি। আর এটা হচ্ছে আমাদের বারুইপুর সদরবাড়ির ঘাট। আমাদের এখানে বারুইপুর মানে শ্মশানে থেকে মানে পুড়িয়ে আর কি এখানে এই পিণ্ডি দান ফান যেগুলো হয় আর কি, সেগুলো এই গঙ্গাতেই হয়। আর এই যে গঙ্গার ধার থেকে যে রাস্তাটা করেছে না, সেই একটা লেভেলের জায়গা, মানে রাত্রেবেলা যখন খুশি এখানে বসে থাকো কিংবা কোনো আড্ডা ফাড্ডা মানে যা খুশি, মানে এখানে জায়গাটাই আলাদা একটা লেভেলের জায়গা, খুবই সুন্দর। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওর মাঝে কিছু কিছু জিনিস কিন্তু কিছু কিছু মানে ভিডিও আমি মানে দিতে পারিনি, মানে দিতে হয়তো পারবো না, কারণ আমি এখানে একাই এসেছি রাত্রেবেলা, যেহেতু হঠাৎ করেই হয়েছে, তাই জন্য কোনো লেবার নিতে পারিনি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
না বলো কেমন বাজছে?
হ্যাঁ, খুব সুন্দর বাজছে।
হ্যাঁ, আর কিছু বলবে?
মাঝে মাঝে জেনারেটরটা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটাই ব্যাপ না।
সাউন্ডের কি সমস্যা সেটা বলো।
সাউন্ডে সাউন্ড ভালো হচ্ছে, মাঝে মাঝে একটু গ্যার গ্যার করছে, ঠিক আছে।
এই গান এই কিছু কি কথা? আচ্ছা এগুলো বলতে আছে, সত্যি কথা বলো
না না, সব ভালো, কোনো খারাপ নেই। খারাপ বলে কিছু আছে দুনিয়ায়? কি
না, তুমি বলে দাও ভিডিওতে।
শুধু প্রবলেম, শুধু প্রবলেম হচ্ছে জাস্ট অনলি ফর এই ইলেকট্রিকটা। যদি ইলেকট্রিকে চলতো তাহলে জেনারেটরটা কষ্ট করে আনতে হতো না।
মানে এখানে সাউন্ড একটা মানে সেই লেভেলে বাজছে, এক পেয়ার মাল বাজছে, কিন্তু বাট মানে অন্যজনকে টক্কর দেওয়ার মতো এমন বাজে বাজছে, বাট মোটামুটি ভালোই বাজে। কিন্তু হ্যাঁ, জেনারেটার মানে ফার্স্ট কথা যে জেনারেটার আমাকে লোড দিতে পারছে না, ঠিক আছে, মানে কোনো রকমভাবে যেটুকুনি দিচ্ছে বাট ওইটুকুনিতেই আমাকে চালাতে হচ্ছে। আর এখানে জাস্ট একটা একটু মানে র্যাক ইউজ করা হয়েছে, আর দুটো টপ সেভেন্টি ফাইভ আর দুটো নাটা লো, ব্যাস এইটুকুনি।
এমনি একটা ফটো সাজাবে, কাঁধে নেবে, তখন ওই যে ওই ওই মোমেন্টটাই তুলতে হবে তো, তাহলে ভালো।
তো এখানে দেখতে পাচ্ছ আমরা মানে ওখান থেকে জল এনে মঠে মানে মন্দিরে বাবা মহাদেবের মাথায় জল ফল ঢেলে, আর আমরা এখন আছি আমাদের পুরো বাজার মধ্যিখানে এই মন্দিরটা একটা। তো আমাদের তো পরে তোমাদের সব কিছু দেখাচ্ছে। এখন আমাদের সব টিমমেট সব এখন ক্লান্ত শুয়ে পড়েছে, আর এখন যেহেতু পুজো হচ্ছে তাই জন্য আমিও শুয়ে পড়েছি। তো যাই হোক, আমাদের সেট আপ বাঘের বাচ্চা দাঁড়িয়ে আছে, আর এছাড়া সব ক্লান্ত, মানে উঠতে পারছে না এরকম অবস্থা। পুরোটা দেখো, আরও এনজয় পাবে। তো দেখো পুজো হচ্ছে, আশীর্বাদ নিয়ে নাও। তো এই সেই হচ্ছে বিশ্বলক্ষ্মীর মন্দির, যেটা আমি তোমাদেরকে এক্ষুনি একটু আগেই বললাম। এটা হচ্ছে পুরো বাদার একটা মন্দিরখানে অনেক মানে অনেকটা জায়গা নিয়ে আছে। অবশ্যই এটা অনেক বিখ্যাত, আর মানে বিখ্যাত বলতে কি অনেক জাগ্রত একটা মন্দির মানা হয় এখানে আমাদের এখানে। তো এই হচ্ছে বাবা মহাদেবের সাঙ্গপাঙ্গরা সব আমাদেরকে জল ঢেলে আর কি ঠান্ডা লাগিয়ে দিচ্ছে, ঠান্ডা লাগিয়ে আবার নমস্কার করছে। যাই হোক, তো বাবা মহাদেব তো চোখ মুখ আর দেখা যাচ্ছে না। তো দেখো তোমরা চারদিকটা তোমাদের মানে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সব কিছু দেখো, আশা করি ভালো লাগবে। অ্যান্ড মন্দিরটা কেমন জায়গায় মানে আছে সেটাও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো, না স্কিপ করে।
ইউটিউব থেকে দেখে নেবে।
তো টাটা বন্ধুগণ, আজকে ভিডিওটা এই অবধি। অনেক ভিডিও আমি স্কিপ করে গেছি কারণ দিতে পারিনি, কারণ আমি আগেই বলেছি এখানে একা। তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো ততক্ষণ টাটা, চলো হর হর মহাদেব।